আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো লাইলাতুল কদর বা শবে কদরের রাতের কি করে নামাজ আদায় করবেন, নিয়ত কি, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, এই সবগুলো বিষয় জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মাওলানা কাজী আমিনা তাফিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, লাইলাতুল কদর আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে পবিত্র কোরআনে একটা সূরাই কিন্তু এনেছেন, খুব গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা কদর। এই সূরা বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতটি হাজার মাসের চেয়েও উত্তম একটি রাত। সুতরাং এই রাতে যারা ইবাদত বন্দী করবে তারা হাজার মাসের চেয়েও উত্তম একটি রাতের উত্তম আমল করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এ রাতে আপনি কি করে নামাজ আদায় করবেন, আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। লাইলাতুন শব্দ আরবি, সব অর্থ আরবি। শবে কদর এবং লাইলাতুল কদর আমরা বলে থাকি। লাইলাতুল কদর, লাইলাতুন শব্দের অর্থ হলো রাত আর সব অর্থ রাত। শবে কদর অর্থাৎ ভাগ্য রজনী, মহিমান্বিত রজনী। সম্মানিত দর্শক শ্রোতা, এ রাতে যদি আপনি নামাজ পড়তে চান দু রাকাত করে আপনাকে নিয়ত করতে হবে। শুরুতে আপনাকে নিয়ত করে নিতে হবে। নিয়তটা আপনি কি করে করবেন, মনে মনে পড়লেও কিন্তু হয়ে যাবে যে আমি লাইলাতুল কদরের দু রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে আপনি কিন্তু নামাজ শুরু করে দিবেন। যারা আরবিতে পড়তে চান তারা এভাবে পড়তে পারেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতুল কদর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে আপনারা কিন্তু নামাজ শুরু করতে পারেন। তারপর কি করবেন সম্মানিত দর্শক শ্রোতা, তারপর আপনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা প্রত্যেকেই পারেন। সূরা ফাতিহা পড়ার পরে আপনি সূরা কদর পাঠ করবেন। সূরা কদর হলো এটা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এভাবে আপনি সূরা কদর পাঠ করবেন। অতঃপর সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে কিন্তু আপনি এক রাকাত শেষ করবেন। এভাবে প্রত্যেকটা রাকাত পড়ার চেষ্টা করবেন। যারা সূরা কদর পারেন না, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর পারেন না, আপনারা যে কোনো সূরা পড়বেন, যে কোনো সূরার সাথে সূরা ইখলাস পড়ার চেষ্টা করবেন, কারণ সূরা ইখলাস আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, সাহাবায়ে কেরাম পছন্দ করেছিলেন এবং সাহাবায়ে কেরাম পছন্দ করার কারণে কিন্তু অনেকেই জান্নাতি হয়ে গেছিল। আল্লাহ পাক ওহী নাজিল করেছিল যে সে সূরা ইখলাস পাঠ করার কারণে আমি তাকে ভালোবাসি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি দু দু রাকাত করে আপনি যত রাকাত নামাজ পড়েন আপনি পড়তে পারবেন। আল্লাহর অলিগণ তারা এই রাতের বিষয়ে বিভিন্ন কিতাবে লিখেছেন কমপক্ষে 12 রাকাত নফল নামাজ পড়াটা হচ্ছে উত্তম। এরপর আপনি সালাম ফিরাবেন, যথারীতি দু রাকাত করে নামাজ পড়ে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার, আপনি যে ইস্তেগফারই পারেন সেই ইস্তেগফারগুলো 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করার পরে দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার। দুরূদ শরীফ পাঠ করার পরে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, যেহেতু এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনকে নাজিল করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, অতঃপর আপনি আল্লাহর কাছে কায় মনোবাক্যে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। কি চান আল্লাহর কাছে? ভাগ্য পরিবর্তন করতে চান, চাকরি চান, বিয়ে চান, বা পারিবারিক শান্তি চান, টাকা পয়সা চান, হ্যাঁ, পারিবারিক অশান্তি দূর করতে চান, সামাজিক বা যে যে ধরনের মানসিক অশান্তিতে আছেন, কষ্টে আছেন, সবগুলো আল্লাহ পাকের কাছে একান্ত কায় মনোবাক্যে আল্লাহ পাকের কাছে প্রেরণ করার রাতই তো এটা। আর আল্লাহ পাক তো দিয়ে থাকেন, আল্লাহ পাকের হাতে তো নিজে নিজের হাতে স্বয়ং দিয়ে থাকেন। সুতরাং লাইলাতুল কদর এই রাতে ইবাদত বন্দেগী অবশ্যই আমাদের করা উচিত। কতক্ষণ পর্যন্ত করবেন? হাত্তা মাতলাইল ফাজর, যতক্ষণ পর্যন্ত না ফজর হবে ততক্ষণ পর্যন্ত আপনি ইবাদত বন্দি, নফল ইবাদত বন্দি করতে থাকবেন, করতে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলগুলো করার চেষ্টা করবেন আর অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।